সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাকে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে পেঁয়াজ রয়েছে, তো এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তারপরে আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিও। দর্শক, আপনারা রসুন রয়েছে, রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তো এগুলোর আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের জানিয়ে দিব। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আর কি হালকা পরিসরে 2-1 টাকা দর্শক বেড়েছে আজকের বাজারে। তারপর আলুর বাজারে নাকি 1-1.5 টাকা দর্শক বেড়েছে। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা ছোট একটা প্রতিবেদন আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসছি। দর্শক, তো এর আজকে বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা দর্শক আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে দর্শক, এবং আদা রসুন সবই রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে আপনার রসুন দেখতে পাচ্ছেন, চায়না রসুন দর্শক। তো এই চায়না রসুন, আদার, আলুর, তারপরে পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। এখানে দেখতে পাচ্ছেন ফরিদপুরের নতুন মুড়িকাটা, তো এটা কিন্তু আজকের বাজারে দর্শক 41 থেকে 42 টাকা দরে এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে মেহেরপুরের যে মুড়িকাটা রয়েছে সেটা কিন্তু দর্শক আজকে বাজারে 28 থেকে 28, 30, 32 টাকা দরে কিন্তু দর্শক মেহেরপুরের মুড়িকাটা পেঁয়াজ চলছে আজকের বাজারে। তারপরে আপনারা জানিয়ে দেবো যে আজকে বাজারে চায়না রসুনের দাম কেমন রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন চায়না রসুন এখানে এই যে চায়না রসুন কিন্তু দর্শক আজকে বাজারে 206 থেকে 208 টাকা দরে কিন্তু এই চায়না রসুনের দাম রয়েছে। পরে হল্যান্ডার পেঁয়াজের দাম কেমন রয়েছে? হল্যান্ডার পেঁয়াজ কিন্তু বড় সাইজের পেঁয়াজটা, সেটা কিন্তু দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি না, সেটা কিন্তু দর্শক আজকের বাজার দরদাম রয়েছে 23 থেকে 25 টাকা দরে মেহেরপুর হল্যান্ডার রয়েছে। এরপরে দেশি রসুন দর্শক, দেশি রসুন কিন্তু বাজারে আর কি খুবই কম এবং নাই বললেই চলে, এখন আমরা দেখতে পাচ্ছি না। তো দেশি রসুন কিন্তু 195 থেকে 90 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে এখানে, এবং এই যে ভালো সাইজের পেঁয়াজটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা। তো এবং এরপরে আপনাদের আমরা আর কি আলুর দাম কেমন রয়েছে, আলু কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, আলুর দাম কিন্তু দর্শক আজকে বাজার জয়পুরের আলু রয়েছে 15.5 টাকা থেকে 15.5 টাকা দরে কিন্তু দর্শক চলছে জয়পুরের নতুন আলু দর্শক, মানে সাদাটা আর কি। তো এরপর আপনারা জানিয়ে দেবেন লাল আলুর দাম কেমন হলো। লাল আলু কিন্তু দর্শক আজকে বাজার চলছে 14.5 টাকা থেকে 15 টাকা দরে কিন্তু লাল আলুর দাম রয়েছে। এরপরে গোল আলুর দাম কেমন রয়েছে? গোল আলু কিন্তু দর্শক আজকে 13 টাকা থেকে 13.5 টাকা দরে বিক্রি হচ্ছে। এরপরে আদার দাম কেমন রয়েছে দর্শক, আদা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, যে আদার দাম কিন্তু একটু আমদানি কম রয়েছে দর্শক, মানে আদার। তো এই আদার দাম কিন্তু দর্শক আজকে 75 থেকে 80 টাকা দরে কিন্তু এই আদা দর্শক বেচা বিক্রি চলছে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে দর্শক সর্বশেষ আপডেট। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।